নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। R.G.KAR মেডিকেল কলেজের খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই এর হাতে এবার যে চাঞ্চল্যকর তথ্য হাতে আসলো, তাতে মাথা ঘুরে যাবার জোগাড়। কেন বলছি এই কথা? এখন যে তথ্য সিবিআই পেয়েছে, সিবিআই আধিকারিকরা পেয়েছে, যে টিম তারা তৈরি করেছিল, যে মেডিকেল টিম তারা করে তৈরি করেছিল, যে ময়না তদন্তের রিপোর্টকে আরো একবার ছানবিন করতে হবে, কারণ রাজ্য সরকারের দেওয়া যে ময়না তদন্তের রিপোর্ট, সেই তদন্তের রিপোর্টে প্রথম থেকেই প্রচুর গরমিল ধরা পড়েছিল, তথ্য লোপাটের প্রচুর তথ্য সেখানে ছিল। ফলে সিবিআই আধিকারিকরা আগস্ট মাসের শেষের দিকে কিন্তু একটি বোর্ড গঠন করে, মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড। সেই বোর্ডে এগারো জন সদস্য থাকে। সেই এগারো জন সদস্য প্রত্যেকেই কিন্তু দিল্লির মেডিকেল বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসক, একেবারে বাঘা বাঘা চিকিৎসক। সেখানে তিনজন ফরেন্সিক চিকিৎসক ছিলেন, স্ত্রীরোগ চিকিৎসক, অস্থি চিকিৎসক, শল্য চিকিৎসক এবং চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক, যারা ভীষণভাবে দক্ষ। এই ধরনের বিভাগে দুজন করে চিকিৎসককে রাখা হয়েছিল এবং তারা যে রিপোর্টটা সিবিআই এর হাতে দিয়েছে, তাতে সত্যি বোঝা যাচ্ছে যে অনেক বড় মাথা এবং অনেক প্ল্যানফুলি কাজটা করা হয়েছিল এবং নির্যাতিতাকে খুন করার আগে তার উপরে অনেক পাশবিক অত্যাচার করা হয়েছিল। এই রিপোর্টে প্রথমে উঠে আসছে একটি ভোতা অস্ত্র, আর এই ভোতা অস্ত্র যৌনাঙ্গে প্রবেশ করানো হয়েছিল। শুধু যৌনাঙ্গে নয়, তার আরো অনেক গোপনাঙ্গে এই ভোতা অস্ত্র প্রবেশ করা হয়েছিল এবং সেখানে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছিল, এমনটা এই রিপোর্টে উঠে আসছে। এবং এই বিশেষজ্ঞ চিকিৎসকরা, এই মেডিকেল বোর্ড কিন্তু এর পুরো ডিটেল কিভাবে হয় হতে পারে পুরো ডিটেলিং করেছেন তারা। এবং সেখানে আরো একটি চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে যে বীর্যের কথা আমরা সকলেই প্রথম থেকে শুনছিলাম যে একশো পঞ্চাশ মিলিগ্রাম বীর্য পাওয়া গেছে, কিন্তু এখন যে তথ্য বলছে যৌনাঙ্গে বা ইউট্রাসে কোনো বীর্য মেলেনি, নির্যাতিতার শরীরে কোনো বীর্যই ছিল না। তাহলে হতবাক কাণ্ড যে তাহলে কি ঘটনা ঘটেছে তার সঙ্গে। এবং এই যে বীর্য না মেলার ব্যাখ্যাও দেওয়া হয়েছে, ব্যাখ্যা যেটা দিয়েছেন তারা বলছেন যে গোপনাঙ্গে যে ভোতা অস্ত্র ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে যৌনাঙ্গ, পুরুষের যৌনাঙ্গ ঢোকানো হয়েছিল, কিন্তু সেখানে কনডম পরানোর একটা কথা এই বিশেষজ্ঞরা বলছেন যে কনডম পরে তারা এই কাজটি করেছিলেন, ফলে বীর্য সেখানে না আসা বা না লেগে থাকা অস্বাভাবিকের কিছু নয়। তাহলে বোঝাই যাচ্ছে যে কতটা প্ল্যানফুলি কাজটা করা হয়েছে, কত দিন ধরে প্ল্যানটা করা হয়েছে যে কি কি ভাবে কাজটা করা হবে আর তারপর কিভাবে তাকে খুন করা হলো। এবং সে যে সঞ্জয় রায়কে দেখা গেছে সেমিনার রুমে ঢুকতে, এবং যে সঞ্জয় রায় একমাত্র অ্যাকিউজ বলা হচ্ছে এই মুহূর্তে, এখনো কাউকে খুঁজে পাওয়া যায়নি, এবং যে সঞ্জয় রায় বারবার চিৎকার করে চেঁচিয়ে বলছেন যে আমি কোনো রকম ভাবে খুন করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। এবার দেখা যাচ্ছে যে এই রিপোর্টে যে ঘটনাগুলো উঠে আসছে তাতে সত্যি সঞ্জয় রায়কে যে ফাঁসানো হয়েছে এবং তাকে প্ল্যান করে ওই সেমিনার রুমে পাঠানো হয়েছিল, যেহেতু তার অনেক রকম কুকীর্তি রয়েছে, মৃতদেহের সঙ্গে সহবাস থেকে শুরু করে সে নেশাগ্রস্ত একটি মানুষ, এই ধরনের যে যে কুকীর্তি রয়েছে তার ফলেই যে তাকে এভাবে সেমিনার রুমে পাঠিয়ে দিয়ে একটা সুন্দর করে খুনি সাজানোর যে একটা চক্রান্ত সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে সেমিনার রুম যখন আমরা দেখেছি, সেই সেমিনার রুমের ছবি আমরা যখন দেখেছি যে সেখানে জুতো, ল্যাপটপ এবং নির্যাতিতাকে যেভাবে শুইয়ে রাখা হয়েছিল, তার চাদর নিয়ে যেভাবে তার বাবা মা তার যেভাবে চাদর নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন যে তারা যে রঙের চাদর দেখেছিলেন নির্যাতিতার গায়ে সে রঙের চাদর ছিল না, দু তিন রকমের রং, সাদা, সবুজ, লাল, বিভিন্ন রঙের চাদরের তত্ত্ব এখানে উঠে এসছে। এবং নির্যাতিতাকে যেভাবে শুইয়ে রাখা হয়েছিল তাতে বোঝা যাচ্ছিল যে সেমিনার রুম রুমে যদি ঘটনাটা ঘটে তাহলে সেমিনার রুমের যে কার্পেট, সেই কার্পেট আগোছালো থাকবে। সেখানে যে সঞ্জয় রায়ের যে হেডফোনটা পাওয়া গেছিল সেই হেডফোনটা কিভাবে একেবারে সুন্দরভাবে তার পাশে রাখা হয়েছিল, সেখানে হেডফোনটা পাওয়া গেছে যখন, যদি কাণ্ডটা শুধুমাত্র সঞ্জয় করে তাহলে নিশ্চয়ই এই ধস্তাধস্তির মধ্যে তার হেডফোনটা অন্য কোথাও ছিটকে যাবে বা কার্পেটের তলে ঢুকে যাবে বা কার্পেট কুকড়ে থাকবে। কিন্তু দেখা গেছে যে সেমিনার রুম একেবারে সাজানো গোছানো ছিল এবং যে বাথরুম যে বাথরুমে বাথরুমটাকে ভেঙে দেওয়া হয়েছে, যে বাথরুমের দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে, সেই বাথরুমে একজন নার্স একজন চিকিৎসককে, ইন্টার্নকে ঢুকতে দেখেছিলেন, স্নান করতে দেখেছিলেন সেই রাতে, রক্ত লাগা ছিল তার গায়ে। ফলে এই সমস্ত জায়গা থেকে এবার যে তথ্যগুলো আসছে তাতে পরিষ্কার হচ্ছে যে নির্যাতিতাকে কিন্তু আগে অন্য কোথাও নিয়ে গিয়ে তার উপরে পাশবিক অত্যাচার করা হয়েছে, তারপর তাকে খুন করা হয়েছে। এবং আরো একটি চাঞ্চল্যকর তথ্য, সেটা হচ্ছে সঞ্জয় রায়ের বীর্যই সেখানে পাওয়া যায়নি। সঞ্জয় রায়ের যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে তার লালা পাওয়া গেছে, তার মাথার চুল পাওয়া গেছে। মাথার চুল ঝরতেই পারে। এবং সঞ্জয় রায় যখন সেমিনার রুমে গেছে তার যে ভিডিও ফুটেজ, সাতাশ মিনিটের একটি ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল সিবিআই কে, সেই ফুটেজে দেখা গেছে যে সঞ্জয় রায় সেমিনার রুমে গেছে, তখন গিয়ে সে কি মৃতদেহের সঙ্গে সহবাস করতে গেছিল? যদি মৃতদেহের সঙ্গে সহবাস করতে যায় তাহলে নিশ্চয়ই তার বীর্য পাওয়া যাবে, কিন্তু সঞ্জয় রায়ের কোনো বীর্যই পাওয়া যায়নি। ডিএনএ টেস্টে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে নির্যাতিতার শরীরের যে সমস্ত পোশাক ছিল সেই পোশাকে, কার্পেটে তার লালা রস পাওয়া গেছে। ফলে পুরো বিষয়টাকে যে যেভাবে সাজানো হয়েছে, একটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, এবং এই সাজানো ঘটনার সঙ্গে প্রশাসনিক একেবারে ওপর মহল থেকে মানুষজন নির্দেশ দিয়েছিল বা তারা যুক্ত ছিল, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার তিনি যে অভিযোগ করছেন, বিনীত গোয়েলের বিরুদ্ধে যে অভিযোগ করছেন, আরো অনেকের বিরুদ্ধে অভিযোগ করছেন, এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী কিভাবে এই ধরনের একটা ঘটনার ঘটার পর তিনি তড়িঘড়ি তড়িঘড়ি একটি মৃতদেহকে দাহ করে দিলেন, দাহ করার নির্দেশ দিলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু সামনে চলে আসছে। একটা বড় প্রশ্নচিহ্ন থাকছে যে তাহলে এর মধ্যে আসল কারা কারা যুক্ত, কোন প্রভাবশালীরা যুক্ত। এবং আগামী দিন আমরা সকলেই নজর রাখবো যে আরো কি কি সাংঘাতিক তথ্য সিবিআই এর হাতে উঠে আসে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।